যে সকল মেষ রাশির জাতক জাতিকারা কাজকর্মের সাথে সাথে সাইড বাই সাইড একটা কোনো ব্যবসা খোলবার প্রচেষ্টা করছিল, সেই সকল মেষ রাশির জাতক জাতিকাদের সেই উদ্দেশ্য কিন্তু অতি অবশ্যই সফল হতে লক্ষ্য করা সম্ভব হবে। আকস্মিক অর্থ প্রাপ্তি হওয়ার সম্ভাবনা বা বড় কোনো ধরনের ডিল ফাইনাল হতেও কিন্তু এই সময়তে অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। এই সময়তে স্বামী স্ত্রীর মধ্যেতে খানিকটা প্রেম সম্পর্ক বৃদ্ধি পাবে এবং সন্তান প্রাপ্তির যোগ কিন্তু এই সময়তে খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। প্রেম সম্পর্ককে বিবাহের রূপ দেওয়ার জন্য বড় কোনো চিন্তাভাবনা এই সময়তে করতে লক্ষ্য করা যাচ্ছে। আকস্মিক ধনপ্রাপ্তির যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই সময়তে। পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা এই সময়তে আসতে কিন্তু অতি অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। কথাবার্তার মধ্যেতে একটা সুন্দর মাধুর্যতা আসতে লক্ষ্য করা যাচ্ছে। সম্পদ সঞ্চয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো পদক্ষেপ এই সময়তে অতি অবশ্যই নিতে লক্ষ্য করা যাবে মেষ রাশির জাতক জাতিকাদের। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমি sree parasar তোমাদের সকলকে জানাই সাদর অভ্যর্থনা তোমাদের এই প্রিয় চ্যানেল the direction of ডেস্টিনিতে। আশা করছি প্রিয় দর্শক বন্ধুগণ সকলে তোমরা বেশ ভালোই আছো। ভিডিও শুরুর পূর্বেই আমি ছোট্ট একটি অনুরোধ করব, যে সকল প্রিয় দর্শক বন্ধুগণের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করা হয়নি তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করলাম অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার জন্য, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখবার জন্য। এবং যে সকল প্রিয় দর্শক বন্ধুগণ অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে আমি জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। ফেসবুক পেজেতে যে সকল প্রিয় দর্শক বন্ধুগণ এই ভিডিওটি দেখছে তাদেরকেও আমি বিনীতভাবে অনুরোধ করলাম পেজটিকে ফলো করে রাখবার জন্য এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকেও অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবার জন্য। রাশির ষষ্ঠ ভাবেতে শুক্র গ্রহ নিচস্থ গোচর অবস্থান করছিল আঠেরোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত। তার ফলে এই অবস্থানের ফলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের হতে হচ্ছিল। আঠেরোই সেপ্টেম্বর থেকে কিন্তু সেই অবস্থার অতি অবশ্যই পরিবর্তন সব দিক থেকে লক্ষ্য করতে পারবে মেষ রাশির জাতক জাতিকারা। কারণ মনে রাখতে হবে যে রাশির দ্বিতীয় ভাব এবং সপ্তম ভাবের অধিপতি শুক্রদেব কিন্তু স্বক্ষেত্রে গোচর অবস্থান করতে চলেছে আটই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর পর্যন্ত। সুখ বা স্বাচ্ছন্দ্য বা ভোগবিলাসিতার কারক গ্রহ কি কি সফলতা দিতে চলেছে এই সময়ের মধ্যে সেই বিষয় নিয়ে মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বিস্তারিত আলোচনা করে আমরা জেনে নেব। প্রথমেই আমি মেষ রাশির জাতক জাতিকাদের কাছে একান্তভাবে বিনীতভাবে অনুরোধ করব যে শুক্রের এই গোচর অবস্থান পরিবর্তন কিন্তু সঠিকভাবে এই সময়তে কাজে লাগানোটা উচিত হবে। কারণ কি মনে রাখতে হবে, দীর্ঘ বারো মাস অর্থাৎ এক বছর পরে কিন্তু শুক্রদেব আবার কিন্তু রাশির সপ্তম ভাবেতে গোচর অবস্থান করতে চলেছে।
রাশির দ্বিতীয় ভাবের অধিপতি শুক্রদেব সপ্তম ভাবেতে অর্থাৎ কেন্দ্রে গোচর অবস্থান করবে আঠেরোই সেপ্টেম্বর থেকে। যে সকল মেষ রাশির জাতক জাতিকারা কাজকর্মের সাথে সাথে সাইড বাই সাইড কোনো একটা ব্যবসা শুরু করতে চাইছিল বা কোনো একটা ব্যবসা খোলবার প্রচেষ্টা করছিল, কোনোভাবে মনের সেই স্বপ্ন পূর্ণ হতে লক্ষ্য করা যাচ্ছিল না, সেই সকল মেষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো কিন্তু অতি অবশ্যই সফলতা পেতে লক্ষ্য করা সম্ভব আঠেরোই সেপ্টেম্বর থেকে। আর তার জন্য যা যা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া উচিত সেই পদক্ষেপগুলিকে কিন্তু অতি অবশ্যই এই সময়ের মধ্যে নিতে হবে। সাধারণত শুক্র গ্রহ হলো ভোগ বিলাসিতা, রেস্টুরেন্ট বা ইন্টেরিয়ার ডিজাইনিং বা সফটওয়্যার বা এই ধরনের ব্যবসাকে ইন্ডিকেট করে থাকে এবং তার সাথে সাথে ক্রিয়েটিভিটি কোনো কাজকেও কিন্তু ইন্ডিকেট করে থাকে, অর্থাৎ বিনোদন সংক্রান্ত কোনো কাজকেও ইন্ডিকেট করে থাকে। তাই মনের স্বপ্নকে মনেতে না রেখে অতি অবশ্যই এই সুপ্ত বাসনাকে পূর্ণ করবার জন্য যা যা পরিকল্পনা করবার দরকার মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সময়তে তার জন্য সঠিক পদক্ষেপ নেওয়াটা উচিত হবে। তাতে কিন্তু সেই স্বপ্ন অতি অবশ্যই এই সময়ের মধ্যেতে বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। যে সকল ব্যবসায়ীরা হোটেল, রেস্টুরেন্ট, ভোগবিলাস সংক্রান্ত বা কোনো ব্যবসা, এমন কোনো ব্যবসা যেটা সফটওয়্যার সংক্রান্ত হতে পারে বা বিলাসিতা দ্রব্য সংক্রান্ত হতে পারে অথবা এইরকম ধরনের হতে পারে যে কোনো ধরনের বিনোদন সংক্রান্ত ব্যবসা বা ইন্টেরিয়ার ডিজাইনিং টাইপের কোনো ব্যবসা, সেই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রেতে কিন্তু আকস্মিক ধনপ্রাপ্তি বা ব্যবসাতে বড় কোনো ডিল ফাইনাল হতেও কিন্তু এই সময় তো অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হবে। তাই ঘরে বসে অলসতা না করে সেই বিষয়টা কিন্তু সঠিকভাবে প্রচেষ্টা করা দরকার। শুক্র মানে হচ্ছে রোমান্টিকতা এবং শুক্রের গোচর অবস্থান সপ্তম ভাবেতে এবং রাশির প্রথম ভাবেতে গোচর দৃষ্টিও থাকবে আটই সেপ্টেম্বর থেকে। সপ্তম ভাব থেকে কিন্তু আমরা বিবাহিত জীবনকেও বিচার করে থাকি। তাই এই সময়তে স্বামী স্ত্রীর মধ্যেতে কিন্তু অনেকটাই প্রেম সম্পর্ক বৃদ্ধি পাবে, সন্তান প্রাপ্তির যোগ কিন্তু এই সময়তে খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। যে সকল জাতক জাতিকাদের বিবাহিত সম্পর্কে কোনো রকমের সমস্যা চলতে লক্ষ্য করা যাচ্ছিল, সেই সকল জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো এই সময়তে সেই সমস্যার সমাধান কিন্তু অতি অবশ্যই লক্ষ্য করা যেতে পারে। তা বলে কিন্তু ঘরে বসে নয়, তার জন্য সঠিকভাবে প্রচেষ্টা এই সময়তে করতে হবে। গুরুত্বপূর্ণ কোনো পদক্ষেপ নিলে তাহলে সেই সমস্যারও সমাধান হতে অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব। যথেষ্টভাবে রোমান্টিকতা বাড়তে কিন্তু এই সময়তে লক্ষ্য করা যাচ্ছে এই সময়ের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে। তাই প্রেম সম্পর্ককে উন্নত করবার জন্য একাধিক কোনো চিন্তা ভাবনা করতে অথবা প্রেম সম্পর্ককে বিবাহের রূপ দেওয়ার জন্য বিশেষ কোনো বড় চিন্তা ভাবনা বা পদক্ষেপ নিতে লক্ষ্য করা যাবে। তাই সঠিকভাবে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিলে সেই স্বপ্ন কিন্তু অতি অবশ্যই বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা একশো শতাংশ পর্যন্ত লক্ষ্য করা যেতে পারে। স্বক্ষেত্রী শুক্রদেব তাও আবার রাশি দ্বিতীয়ভাবে অধিপতি। তাই মেষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো এই সময়তে কিন্তু আকস্মিক ধনপ্রাপ্তি হওয়ার যোগ কিন্তু একটা ভালোভাবে লক্ষ্য করা যেতে পারে। হঠাৎ করে কোনো লটারি থেকে আয় অথবা শেয়ার মার্কেট থেকে হঠাৎ করে কোনো বড় কিছু আয় হতে লক্ষ্য করা যেতে পারে, বা অনেক দিনের আটকে থাকা টাকা ফেরত আসবার কিন্তু একটা সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে এবং ইন্টারডে ট্রেডিংয়েতেও কিন্তু বিশেষ কিছু সফলতা এই সময়তে লক্ষ্য করা যেতে পারে। তাই অতি অবশ্যই অলসতা ত্যাগ করে কিন্তু এই ব্যাপারেতে সঠিকভাবে পদক্ষেপ গ্রহণ করা উচিত। তাহলে কিন্তু সঠিকভাবে প্রচেষ্টা করলে অতি অবশ্যই দেখতে পাবে এই সকল সমস্যার সমাধান হতে লক্ষ্য করা যাচ্ছে। দ্বিতীয় ভাব থেকে আমরা বিচার করে থাকি পারিবারিক সম্পর্ককেও কিন্তু বিচার করে থাকি। তাই যেহেতু দ্বিতীয় ভাবের অধিপতি কেন্দ্রে গোচর অবস্থান করবে, তাই অতি অবশ্যই পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা এই সময়তে কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। যে সকল পারিবারিক অশান্তিগুলি চলতে লক্ষ্য করা যাচ্ছিল বা পরিবারের একটা চাপা উত্তেজনা দেখতে পাচ্ছিল পারিবারিক ক্ষেত্রেতে, সেই সকল ক্ষেত্রেতে মেষ রাশির জাতক জাতিকাদের সেই অশান্তি কিন্তু যথেষ্টভাবে প্রশমন হতে লক্ষ্য করা যাচ্ছে অতি অবশ্যই। এবং তার জন্য বারবার করে বলবো যে গুরুত্বপূর্ণ কোনো পদক্ষেপ গ্রহণ করাটা উচিত হবে। কথাবার্তার মধ্যে তো একটা মাধুর্যতা কিন্তু যথেষ্ট পরিমাণে আসতে লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিনা মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেতে অনেক দিন থেকেই বা অনেক দিক থেকেই কিন্তু একটা সাপোর্টিং হয়ে থাকতে পারে বা সাপোর্টিং হতে লক্ষ্য করা যাবে। এই ক্ষেত্রেতে কিন্তু বলবো যে এটা কিন্তু পারিবারিক ক্ষেত্রেতে যেমন হবে তেমন কিন্তু ব্যবসা ক্ষেত্র অর্থাৎ কর্মক্ষেত্রের জায়গাতেও কিন্তু তেমনভাবে কথাবার্তার দৌলতে নতুন কোনো কাজেতে উন্নতি অথবা বড় কোনো ডিল কিন্তু ফাইনাল হতে লক্ষ্য করা যেতে পারে। কর্মক্ষেত্রের জায়গাতে তোমার আপার লেভেল তোমার কথাবার্তাতে কিন্তু খুশি হতে পারে বা আনন্দ পেতে পারে এবং তোমার পদোন্নতির জন্য তারাও কিন্তু কোনো না কোনো রেকমেন্ড বা প্রচেষ্টা করতে লক্ষ্য করা যেতে পারে। দ্বিতীয় ভাব থেকে যেহেতু আমরা ধন সম্পত্তি সঞ্চয়কেও বিচার করে থাকি, তাই অতি অবশ্যই মেষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বলবো যে যে সকল জাতক জাতিকাদের পদোন্নতি বা পদ পরিবর্তনে কোনো প্রচেষ্টা করছিল বা করছিলে, সেই সকল জাতক জাতিকাদের সেই স্বপ্ন কিন্তু বাস্তব হওয়ার জন্য যথেষ্ট কোনো সুযোগ আসতে লক্ষ্য করা যাবে অতি অবশ্যই, যদি তার জন্য সঠিকভাবে প্রচেষ্টা করা যায়। কোনো না কোনো ক্ষেত্রেতে সম্পদ আয়ের ক্ষেত্রেতে বা সম্পদ সঞ্চয়ের ক্ষেত্রেতে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে এই সময়তে অতি অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। যে সকল গুপ্ত শত্রুতা কর্মক্ষেত্রের জায়গাতে আঠেরোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত লক্ষ্য করতে পারছিলে, সেটা ব্যবসা ক্ষেত্রে হতে পারে, সামাজিক ক্ষেত্রেতেও হতে পারে, সেই সকল ক্ষেত্রেতে মেষ রাশির জাতক জাতিকারা সেই গুপ্ত শত্রুদের চিহ্নিত করতে লক্ষ্য করা যাচ্ছে এই সময়তে খুব ভালোভাবেই, এবং সেই গুপ্ত শত্রুদের ক্ষেত্রে সঠিক পদক্ষেপ নিতেও কিন্তু এই সময়তে লক্ষ্য করা সম্ভব হবে। এই সময়তে মেষ রাশির জাতক জাতিকাদের একটা দুর্দান্ত পরিবর্তন অতি অবশ্যই আমি যে বিষয়গুলিকে বললাম সেই বিষয়ের উপরে লক্ষ্য করা সম্ভব হবে। এই সময়তে যে সকল সুযোগ সুবিধাগুলি আসতে লক্ষ্য করা যাবে সেই জিনিসগুলিকে কিন্তু অতি অবশ্যই অ্যাচিভ করতে হয়, সেগুলোকে কিন্তু দেখতে হবে অতি অবশ্যই। তার সাথে সাথে জন্মকুণ্ডলিতে শুক্রের অবস্থান কিরকম আছে দেখা উচিত হবে, দশা বা মহাদশা কিরকম চলছে সেটাও কিন্তু জেনে নেওয়া দরকার হবে। সাথে সাথে বেশ কিছু উপায় এই সময় তো অবলম্বন করা উচিত হবে, যেটা কমনভাবে অতি অবশ্যই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলা চলে। সেই উপায়গুলিকে বলবার আগে প্রিয় দর্শক বন্ধুগণকে আবার আমি অনুরোধ করব, আশা করছি ভিডিওটি তোমাদের কাছে যথেষ্ট ইনফরমেটিভ লেগেছে, তাই আশা করব ভিডিওতে তোমরা একটি লাইক করবে, ভিডিওটি অনেক বেশি পরিমাণে শেয়ার করবার জন্য অনুরোধ করলাম, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার জন্য আবার কিন্তু বিনীতভাবে অনুরোধ করলাম, এবং ফেসবুক পেজে এই বিশেষ ভিডিওটি যে সকল প্রিয় দর্শক বন্ধুগণ দেখছে তাদেরকেও আমি বিনীতভাবে অনুরোধ করলাম অতি অবশ্যই ভিডিওটিকে লাইক ও শেয়ার করবার জন্য এবং আমাদের পেজটিকে অতি অবশ্যই ফলো করে রাখবার জন্য এবং সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবার জন্য। এই সময়তে যে উপায়গুলিকে প্রতিদিন নিয়মিত পালন করা উচিত সেগুলি হচ্ছে ওম নমঃ শিবায় প্রতিদিন একশো আট বার করে নিয়মিত জপ করা উচিত হবে। রাস্তার কুকুরকে, কোনো স্ট্রিট ডগ যেটাকে বলা হয়, তাদেরকে প্রতিদিন নিয়মিত কিছু না কিছু হেলদি ফুড খাও, অসহায়কে কম্বল দান করো, শুক্রের বীজ মন্ত্র প্রতিদিন একশো আট বার করে জপ করো, ওম দ্রাং দ্রিং দ্রোং স শুক্রায় নমঃ। জয় মাতারা। মেষ রাশির জাতক জাতিকাদের সমস্ত মনোভীষ্ট কামনা যেন পূর্ণ হয়ে থাকে এই সময়।